No comment. রাষ্ট্রর যে দ্বিতীয় সবচেয়ে হাইয়েস্ট পদক, যেটা একুশে পদক, আমরা গর্বিত যে এবারের জন্য আমাদের নারী ফুটবল দলকে পুরস্কৃত করা হয়েছে। আমরা মনে করি যে এটাই একটা বাফুফের জন্য পরিচিতি, যে বিএফএফ যে নারী সমাজের উন্নয়নের জন্য অবদান রাখতে চেষ্টা করছে, সেটা স্বীকৃতি আমরা পেয়েছি। আর বিএফএফ এর কমিটমেন্টটা নারী সমাজের প্রতি আরও জোরদার হলো এই পুরস্কারটা নারী ফুটবল দলকে দেওয়ার জন্য। আর নারীদের দলের পিছনে আমরা জানি যে অনেকের অবদান আছে, দীর্ঘদিন ধরে ছিল, বিশেষ করে ওই প্লেয়ারদের গার্জিয়ান যারা, বাবা মা যাদের, তাদেরকে অ্যালাউ করছে, উৎসাহ দিছে ছোট বয়সে এরকম একটা খেলাতে জড়িত হওয়ার জন্য, তাদেরকে আমি আজকে স্মরণ করতে চাচ্ছি।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে
একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন।
যমুনা ইলেকট্রনিক্স।
আমি তো বিশ্বাস করি যে এই পদকটা ফার্দার জেনারেশনকে অনেক ইন্সপায়ার করবে, বিশেষ করে অ্যাজ I said, যারা নারীরা আছেন তারা দেশের জন্য কাজ করার জন্য যে কোনো প্রকারে হোক, আর দেশের জন্য লড়ার জন্য যে কোনো প্রকারে হোক আর একটু উৎসাহ পাবে। আর বাংলাদেশে ক্রীড়াঙ্গনে যে এখন একটা সমতা আছে, যে খালি পুরুষ হইলে যে খেলতে পারবো বা জিততে পারবো সেটা না, নারী হইলেও খেলতে পারবো, জিততে পারবো, সেই সমতাটা যে এখন ক্রীড়াঙ্গনে আছে সেটাও অনেকরে সাহস যোগান দিবে।
ভাইয়া, একটা কোশ্চেন যে পদক জয়ী অনেক নারী ফুটবলারই আসলে বিদ্রোহের মধ্যে রয়েছে, আসলে আলটিমেটলি এত বড় অর্জনের পরে তাদের ভবিষ্যৎটা কি, বাফুফে কি?
No comment,
আমরা তো আশা করতেই পারি যে সে সমস্যাগুলি সমাধান হয়ে গেছে।
no comment. আমি আবার বলছি, আপনারা আপনাকে প্রশ্ন করছেন একুশে পদক নিয়ে, আমরা একটা পজিটিভ ডিসকাশন আমরা আছি, অ্যান্ড আমি অনুরোধ করছি আমরা আপাতত ওই ডিসকাস সীমিত থাকি। Thank you, thank you,
Okay okay, thank you so much.
thank you, thank you.
ওয়ালাইকুম আসসালাম।